উপর থেকে নামতে নামতে নিচের দিকে, আমার দিকে আসবে। এই যে সীমানা পিলার। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আখাউড়া স্থল বন্দর ভারত বাংলাদেশ সীমান্তে। আমার পিছনে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, এবং আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশ অংশে। আমার এখানে পাশে রয়েছে সীমানা পিলার। আমি আপনাদেরকে একটি বিষয় আসলে দেখানোর জন্যই মূলত এখানে আসা, যে ভারত বাংলাদেশ আমরা দুজন দুটি বন্ধু প্রতিম দেশ, কিন্তু মাঝখানে কাঁটাতারের বেড়া। প্রথম কথা, সেটা কোনো সমস্যা নাই, এটা সীমানা থাকবে, এ থাকবে, কিন্তু তারা আমাদেরকে যা উপহার দিচ্ছে পানি, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন এখানে ইন্ডিয়া থেকে যে আমাদের পানিটা আসতেছে, সে পানির অবস্থাটা আপনারা দেখেন। আমি একটু ক্যামেরাটা ধরলে আমরা পানিটা দেখাতে পারবো যে দূষিত পানি, এটা কেন এটা হচ্ছে এবং কোনো কর্তৃপক্ষ কি নাই এই পানিটা দেখার জন্য যে এখানে পানি আছে। আমরা এখানে যে বিষয়টা সম্ভব ছিল সেটা হলো যে এখানে একটি বাঁধ দেওয়া অন্তত, এবং বাঁধের পরে এখানে সেই পানিটা রোধ করা। এই পানিটা আমরা এতটাই দুর্গন্ধ যে আমরা দাঁড়াতে পারতেছি না। আপনারা পানিটা দেখতে পারতেছেন যে ভয়ঙ্কর কালো, এরকম একটি অবস্থা। তো এই বিষয়টায় আমি জানাতে চাচ্ছি যে কর্তৃপক্ষের সদয় দৃষ্টি কামনা করছি যে এটা যদি আশু ব্যবস্থা করা না হয় তাহলে এটা আমাদের পরিবেশের উপরে, আমাদের দেশের উপরে, আমাদের মৎস্য সম্পদ, আমাদের কৃষিজ সম্পদ এর উপরে একটি প্রভাব বিস্তার করবে। তো আমি শীঘ্রই কামনা করব যে এ বিষয়ে একটি আশু ব্যবস্থা গ্রহণ করা হোক, যে কোনো উপায়ে এটা বন্ধ করা না হলে এ পরিবেশের উপর একটি বিরূপ এবং দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। তো ভালো থাকবেন, আবার ভবিষ্যতে আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।